বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from get smart B D, হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে একটু কমেন্টস টমেন্টস করে দিয়ে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, মাশাআল্লাহ আছে কিনা, আলহামদুলিল্লাহ আছে কিনা। সো আমি কিন্তু আজকে খুবই স্মার্ট একটা কালেকশন নিয়ে চলে এসেছি। আমি যেই ড্রেসটা পরা আছে এই ড্রেসের তিন তিনটে কালার এভেলেবেল আছে। একটা তো তোমরা দেখতেই পারতেছো, খুব সুন্দর একটা ক্যারামেল প্লাস হচ্ছে হানি মাস্টার্ড কালার মিক্স করা আছে। আরও দু দুটো সুন্দর কালার আছে, সবগুলো কালারই আমি ডিটেলসে তোমাদেরকে দেখাবো। সো দেখানোর আগে আমি তোমাদেরকে বেসিক কিছু ইনফরমেশন দিব যে আমার পেজ থেকে ড্রেস নিতে হলে তোমাদেরকে কি কি করতে হয়। কিছুই করতে হয় না, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হয়, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিতে হয়। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিতে পারবা, যারা ঢাকার বাহিরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা with in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো এটা হচ্ছে তোমার বেসিক একদম যাকে বলে খুব দ্রুত দ্রুত শপিং করার একটা ফান্ডা, সেটা আমি বলে দিলাম কিভাবে get smart bd থেকে শপিং করতে হয়। আর এখন হচ্ছে কথা, যারা নাকি আমার রেগুলার আপু আছো, রেগুলার পাখিগুলো আছো, কিউটি পাইগুলো আছো, তাদের একটাই কথা, সেটা হচ্ছে তোমরা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার অ্যান্ড হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাইকে জানিয়ে দিবা যে get smart bd তো লাইভে চলে এসেছে, তাও আবার এত সুন্দর একটা smart cotton কালেকশন নিয়ে, ঠিক আছে। ইন ইন সানিয়া আক্তার বলতেছো কি হাই হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো তোমরা আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আর যত বেশি কমেন্টস করবা তত বেশি কি হয়, রিচ ভালো হবে। দেন আমার মন যদি বেশি খুশি হয়ে যায় তাহলে কি আমি অলওয়েজ একটা অফার দিয়ে দেই, ঠিক আছে। সো আজকেও যদি তোমার অনেক বেশি ভিউয়ার্স হয়, দেন অনেক বেশি রিচ হয়ে যায়, তাহলে আমি তোমাদেরকে একটা ছোটোখাটো ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা নাকি আমার পরা ড্রেসের উপরে থাকবে। হ্যাঁ, সো এই হচ্ছে আমার বেসিক কথাবার্তা, আমি আর কথা বলবো না। আজকে আমার ওনা কি হয়েছে জানো, সামনের দিকে এত বেশি ঝুলায় আমি পরে ফেলছি, এই যে দেখো এত বিশাল একটা দুপাট্টা, পিছন পাশও বেয়ে যাচ্ছে, সামনের পাশও বেয়ে যাচ্ছে, মানে খুবই বড় সড়ো একটা দুপাট্টা আছে। হ্যাঁ, আর যারা নাকি নতুন জয়েন করেছে তারা একটু হাই হ্যালো বলে দিও, আর হচ্ছে আমার পেজটাকে একটু ভিজিট করে নোটিফিকেশন বাটনসটা, ফলো বাটনসটা অন করে দিও। ইদার কিন্তু তোমরা কিন্তু পরে আর খুঁজে পাবা না আমাকে, হ্যাঁ, যে আমি কোন পেজটাতে দেখেছিলাম যে আপুকে একটু ভালো ভালো লাগতেছিল, আজকে ফার্স্ট টাইমের মতো দেখেছি, সেকেন্ড টাইম দেখলে আর একটু ভালো লাগতো। সো খুঁজে পাওয়ার একটাই ওয়ে হচ্ছে তোমাকে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করতে হবে, যাতে তোমার নোটিফিকেশনে ঘুরে ফিরে আমার পেজটা থাকে, ঠিক আছে? সো এই হচ্ছে আমার ছোটখাটো কথাবার্তা। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমার পরা ড্রেসটা দিয়েই স্টার্ট করব। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, পুরো ড্রেসটা হচ্ছে তোমার ক্যারামেল, হানি আর হচ্ছে মাস্টার্ড, তিনটা কালার দিয়ে খুব সুন্দর করে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার কালার কন্ট্রাস্ট প্রিন্ট করা আছে। তার উপরে দেখো জায়গায় জায়গায় মনে হচ্ছে কোথাও অরেঞ্জ কালারটা বেশি দেখা যাচ্ছে, কোনো জায়গাটা ব্লকের মতো আছে, কোনো জায়গাটায় বার্টিকের মতো আছে, কোনো জায়গাতে টাইডাইয়ের একটা ফিল আসতেছে। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে ক্লিয়ার কাট করে প্রিন্ট করা আছে। দেন হচ্ছে এখানে ন্যাচারাল একটা পাতা প্রিন্ট করা আছে, এই যে দেখো ফ্লাওয়ার একটা পাতা প্রিন্ট করা আছে, তিন কোনা একটা প্রিন্ট করা আছে, এখানে একটা পাতা প্রিন্ট করা আছে। তো অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে সেলফ ডিজিটাল কালারফুল প্রিন্ট করা হচ্ছে, তারপরে হচ্ছে তোমার প্রিন্ট করা আছে। এখন আমি বেসিক যেই জিনিসটা দেখাবো, এই যে তোমার লহরগুলা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে চেইন লহরগুলা দেখতে পাচ্ছ, এটা কি? এটা হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ড্রেসের মধ্যে লাইট একটা অরেঞ্জ কালারের সুতো দিয়ে, একদম রেশমি সুতো দিয়ে এরকম টানা টানা চেইন চেইন লাইন করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার একটা করে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। সো ক্লোজলি আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা চেইন টানা লাইন, এইটা একটা চেইন টানা লাইন, এখানে আবার চেইন টানা লাইনের সঙ্গে এখানে আবার সুন্দর করে একটা এমব্রয়ডারির একটা ঝলক দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে খুব বড় সড়ো না হলেও মিডিয়াম মিডিয়াম সাইজের মধ্যে আছে। এই যে এমব্রয়ডারিটা ইউনিক স্টাইলের মধ্যে করে দিয়েছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। সো ফুল ড্রেসের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত তোমরা এই ফ্লেভারটাই পাবা। দেন হচ্ছে নেকের অংশটাতে দেখো, নেকের অংশটাতে কি কি আছে? নেকের অংশটাতে একটু হট মাজেন্ডা কালার আছে, গ্রিন কালার আছে, অলিভ কালার আছে, স্মোকি স্কিন কালার আছে, সবগুলো দিয়ে একটা ফ্রেমিং এর মতো করা হয়েছে যাতে তোমার নেকের অংশটা একটু ডিফারেন্ট আকারে দেখা যায়। এই যে দেখো, ঠিক আছে, আমার নেকের অংশটা কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। তুমি যখন ড্রেসটা মেক করবা তোমার নেকের অংশটাও খুবই সুন্দরভাবে ভিজুয়ালি দেখা যাবে। সো এটা হচ্ছে ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত, নিচের দিকে দামানে যখন তুমি চলে যাবা তখন গিয়ে আবার সেম যে তোমার নেকের মধ্যে প্যানেলটা ছিল বা তোমার প্রিন্টটা ছিল, ঠিক আছে, প্যানেল বা প্রিন্টটা ছিল, সেটা কিন্তু এরকম ভাবেই চলে আসবে একদম নিচ অবধি তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো ব্যাক পার্টটা আরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে কালারটা, হ্যাঁ এখানে মনে হচ্ছে খুব সুন্দর করে একটা স্প্রে রং করেছে, যেটা আমরা দেয়ালে করে থাকি বা আমরা কি করি নিজেদের পছন্দের কিছু হোয়াইট কালারের কামিজে করি, দেন হচ্ছে ছেলেদের টি শার্টে করি, সো এরকম মনে হচ্ছে একটা স্প্রে প্রিন্ট করা আছে, বাট এটা কিন্তু টোটালি টোটালি তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে। সো উপর থেকে নিচ পর্যন্ত ফ্রন্ট পার্টে যেরকম ডিজিটাল প্রিন্ট ছিল, ব্যাক পার্টেও হুবহু same to same digital print থাকতেছে। দামানের মধ্যেও এরকম তোমার গোলাপ সোলাপ বড় বড় প্রিন্ট থাকতেছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, ব্যাকের অংশটা যেরকম আছে স্লিভসের অংশটা একদম হুবহু সেম টু সেমই তুমি পেয়ে যাচ্ছ। সো ফুল ড্রেসটা আমি দেখিয়ে ফেললাম। এখন আমি প্যান্টের কাপড়টা চলে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো ক্যারামেল কালারের একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, যেটা পরলে নাকি গরমে আমরা অনেক বেশি আরাম পাবো, স্বস্তি পাবো। দুপাট্টাটা হচ্ছে আরো বেশি সুন্দর, because of ফুল দুপাট্টাটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপর আছে, ফুল টু তোমার গোলাপ প্রিন্ট করা আছে। দেন হচ্ছে এই যে ক্যারামেল প্রিন্টটা আছে, কালার কন্ট্রাস্ট প্রিন্টটা আছে, সেটা দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে। সো এখন কি করবে, ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে ড্রেসটা কিন্তু ঝটপট হাতিয়ে নিতে হবে, because of এগুলা কিন্তু গরমের চরম কালেকশন, আর এগুলো না স্মার্ট কালেকশন। হ্যাঁ, এগুলো পরলে তোমাকে অনেক বেশি স্মার্ট লুক ফিল দেয়। যেমন দেখো, আমি কিন্তু আজকে একদমই নেচারাল, মানে বাসায় আমি ছিলাম, বাসার ন্যাচারাল লুকে চলে এসেছি। দেন আমি একটা বানশান করে চলে এসেছি, because of আমার কাছে মনে হচ্ছে যে এই ড্রেসটা এত বেশি কমফোর্টেবল যে এই ড্রেসের সঙ্গে আমি চুলটাকে যদি খুব সুন্দর করে সেট করি, দেন একদম হালকা একটা ফাউন্ডেশনে থাকি, তাহলে আমাকে বেশি আরও স্মার্ট অ্যান্ড এলিগেন্ট লাগবে। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে থাউজেন্ডের নিচে। এখন থাউজেন্ডের নিচে কত দিয়ে দিব, সেটা হচ্ছে নাইন হান্ড্রেড এইটি টাকা, রাইট, নয়শো আশি টাকা মাত্র, অনলি নয়শো আশি টাকাতে এই স্মার্ট কটনটা তোমার হতে পারে। এখনই স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিবা। নেক্সট কালার দেখাবো হচ্ছে একদমই আমাদের তোমার কি বলে গ্রিন ভ্যালির মতো, ঠিক আছে, যেটা নাকি গ্রিন কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার জম কালো গ্রিন, একটু ডার্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, যারা নাকি আমরা মনে করি যে আমাকে কি এইসব কালারে মানাবে, ট্রাস্ট মি করে আপুর উপরে যারা ট্রাস্ট করো তারা চোখ বন্ধ করে হলেও একবার এই কালারগুলো ট্রাই করে দেখবা। এই কালারগুলো মাশাআল্লাহ অনেক বেশি ফাটানো, আর তোমার স্কিনকে এত বেশি ব্রাইটনিং করে, মানে অনেকে আমরা ভাবি কি যে আমি একটু ব্ল্যাক টোনের, আমাকে কি ব্ল্যাক মানাবে, যারা ফেয়ার তারাই মনে হয় ব্ল্যাক পরতে পারবে, দেন হচ্ছে তোমার বটল গ্রিন পরতে পারবে, ডার্ক নেভি ব্লু পরতে পারবে। যারা ব্ল্যাক টোনের আছে তারা মনে করি কি যে না এগুলো মনে হয় আমাদেরকে মানাবে না, বাট ট্রাস্ট মি আমার গায়ের রং হচ্ছে ইয়েলো কালার বলা যায়, হ্যাঁ, বাট আমি দেখেছি আমাকে যেই কালারটা পরলে সুন্দর লাগে, আরেকজন যে নাকি একটু ডার্ক টোনের আছে, একটু ব্রাউনিশ টোনের আছে, তাকে পরলে মানে ফার স্মার্ট লাগে, ঠিক আছে। সো এই জন্য আমি বলতেছি যে আমার কাছে মনে হয় যাদের গায়ের টোন একটু ডার্ক টোনের মধ্যে আছে তাদেরকে সব জিনিসে আরো বেশি ব্রাইটনিং করে, বেশি সুন্দর লাগে।
সো দেখো এটা হচ্ছে তোমার সেকেন্ড কালার, যেটা হচ্ছে তোমার বটল গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে আছে, সেম বটল গ্রিনের সঙ্গে বটল গ্রিন কালার করেছে। দেন হচ্ছে তোমার স্কিন ফেয়ার টোন একটা কালার করেছে, আর হচ্ছে গ্রিন টোনের একটা কালার দিয়ে সেম একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, কালার দিয়ে করা আছে। দেন হচ্ছে ফ্লোরাল একটা ডিজিটাল পাতা প্রিন্ট করা আছে। এই যে দেখো ফ্লাওয়ার আছে, পাতা আছে। এখানে হচ্ছে লম্বা লম্বা চেন লাইনের মধ্যে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার গোল্ডেন কালার সিকোয়েন্স বসানো আছে। এই যে দেখো, ঠিক আছে। আর এগুলা হচ্ছে লম্বা লম্বা লাইন প্লাস হচ্ছে ঝুমকো, ঠিক আছে। আচ্ছা আমি না কি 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 এটা, ও my goodness, আচ্ছা আমি কমেন্টস পড়তে পারতেছি না, আমার কমেন্টস এখানে লক হয়ে গেছে। সো দেখো এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই মিডলে হচ্ছে গ্রিনের মধ্যে রেড কালারটা দিয়েছে, ঠিক আছে, একদম ভিজিবলি রেড কালারটা দিয়েছে, স্কিন কালারটা দিয়েছে। দেন হচ্ছে মেহেদি পাতা কালারটা দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তুমি এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে তুমি সিকোয়েন্স পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, যেটার মধ্যে ছড়ানো ছিটানো ফ্লাওয়ার দেওয়া আছে, নিচের দিকে বড় সড়ো ফ্লাওয়ার একটা প্রিন্ট প্যানেল করা আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, হুবহু তোমার ব্যাকের মতো ইন্সপায়ার্ড করে দিয়েছে। ব্যাকের যেই লুকটা আছে তোমার প্যান্টের দামানের দিকে, স্লিভসের দামানের দিকে সেম টু সেম লুকটাই আছে। এই যে দেখো এটা হচ্ছে তোমার বটল গ্রিন একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে একদম ম্যাচ করে দিয়েছে, ঠিক আছে। মুক্তি মন্ডল বলতেছো কি, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। একটু শেয়ার করবা, ঠিক আছে, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নাহলে কিন্তু অনেক আপুরাই জানবে না আমি কিন্তু লাইভে চলে এসে ধিমধাম করে ড্রেস দেখিয়ে চলে যাব। সো এটা দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা বটল গ্রিনের সঙ্গে রেড কালার যে অ্যাট্রাকটিভ, এটা আমরা সবাই জানি। সো এটার মধ্যে বটল গ্রিন প্লাস হচ্ছে রেড, আর হচ্ছে তোমার খুবই সুন্দর একটা মেহেদি পাতা কালার দিয়ে স্কিন কালার দিয়ে এরকম সুন্দর করে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা একটু শেয়ার করো, যত বেশি শেয়ার করবে তত বেশি আপুরা আমার জান্টু মান্টু পাখিরা সবাই কিন্তু জয়েন করতে পারবে, আর আমার get smart bd থেকে সুন্দর সুন্দর কটন কমফিগুলো নিয়ে নিতে পারবে। আপনাকে অনেক সুন্দর লাগতেছে মুক্তি মন্ডল আপু, thank you so much, মাশাআল্লাহ বলে দিও একটু, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা, যে বা যারা এই ড্রেসটা নিবা আমি বলবো বটল গ্রিনটা একবার হলেও ট্রাই করবা। যারা মনে করো আমি ডার্ক কালার পরলে আমাকে কেমন লাগবে বা বটল গ্রিনটা কেমন লাগবে, ঠিক আছে। সো তোমাদেরকে বলবো এই ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড এইটি টাকা, নয়শো আশি টাকা মাত্র, অনলি নয়শো আশি টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা এখনই পারচেস করতে পারবা get smart bd থেকে। আজ প্রথম আপনার লাইভ দেখতেছি মুক্তি মন্ডল আপু, okay welcome sweetheart and thank you so much যে তুমি আমার লাইভ তো আজকে ফার্স্ট টাইমের মতো দেখতেছো, আবার ফার্স্ট টাইমের মতো তুমি আমার সঙ্গে কমিউনিকেট করেছো, এখানে কমেন্টস করেছো। সো আমাকে যদি ভালো লাগে, আমার পেজের সব কিছু যদি তোমার ভালো লাগে, তবে অবশ্যই আমার পেজটাতে একটু ভিজিট করবা। আমার পেজে একটা লাইক, ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করে এখন থেকে অলওয়েজ আমার সঙ্গে থাকবা। আমার লাইভের টাইম হচ্ছে তোমার ম্যাক্সিমাম নয়টা থেকে সাড়ে নয়টা, যেটা আমি রাতের লাইভ করি। আর যদি আমি বিকেলের লাইভ করি তাহলে হচ্ছে তোমার আসর থেকে মাগরিবের নামাজের মাঝখানে করে ফেলি, ঠিক আছে? শিল্পী শিল্পী বলতেছো হাই হ্যালো হ্যালো, সবাইকে হাই হ্যালো কিন্তু আমি বলে দিয়েই লাইভটা কিন্তু স্টার্ট করেছি, ঠিক আছে? আমি মাঝখানে মাঝখানে পানি খেয়ে নিবো। আসলে কি ইদানিং না এত ভ্যাপসা গরম পড়ছে, আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, জানি না কার কোথায় কি হয়েছে, বাট আমাদের এদিকে মাশাআল্লাহ অনেক বেশি বৃষ্টি হয়েছে। বাট বৃষ্টির কারণে এখন দেখা যাচ্ছে কি একদম ভ্যাপসা ভ্যাপসা, মানে মনে হইতেছে কি যে সাফোকেশন হইতেছে এরকম, মানে সবাই একটু বেশি বেশি করে ড্রিঙ্কস খাবা, পানি খাবা, যাতে শরীরের জন্য খুব ভালো হয়, তাই না? আচ্ছা, এখন আমি নেক্সট যেই কালারে চলে যাব সেটা হচ্ছে তোমার একদমই ডার্ক একটা চকলেট কালার। হ্যাঁ, ডার্ক চকলেট কালার কেন বলতেছি, দেখো ডার্ক চকলেট কালারটা আরো বেশি মিষ্টি লাগতেছে আমার কাছে। এই যে দেখো, এই যে এই যে ধরেছি, বলো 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 কোন কালারটা। এখন কি আমাকে বলবে আপু এই কালারটাও তুমি পরে আসো, বললেই আমি পরে আসবো, ঠিক আছে? জারিন ইসলাম বলতেছে আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম। শেহনাজ পারভিন বলতেছো অন্য কালার আছে আপি? ইয়াস আপি, আমি তিনটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে থার্ড নাম্বার কালার। সো আমার গায়ে যেটা পরা আছে সেটা তো দেখেই ফেলেছো। সেকেন্ড আমি একটা তোমার গ্রিন কালার দেখিয়েছি, যেটা হচ্ছে একদমই তোমার বটল গ্রিনের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার চকলেট কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার ডার্ক চকলেট কালার তোমরা বলতে পারো। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, দেন হচ্ছে ডিজিটাল পাতা প্রিন্ট করা আছে, নেকের অংশের মধ্যে সুন্দর করে রেড কালার, দেন হচ্ছে মেহেদি পাতা গ্রিন কালার আছে, স্কিন কালার দিয়ে সুন্দর করে একটা আউটার বর্ডার লাইন করে দিয়েছে, যেটা নাকি একদমই চোখে পড়তেছে। তার সঙ্গে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে তোমার এমব্রয়ডারির এরকম দড়ি দড়ি লম্বা লম্বা লাইন করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দরভাবে আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, যেটা নাকি আপ টু বটম আপাত মস্তক এরকম সুন্দর করে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট আছে, তার সঙ্গে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে। মুক্তি মন্ডল বলতেছো আপু আপনার বাসা কোথায়? আপু আমার বাসা হচ্ছে ঢাকাতে। দেখো এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের চারিপাশে হচ্ছে থোকা থোকা ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকে দামানটা ফ্রন্ট পার্টের মতো হুবহু সেম টু সেম হবে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ এখান থেকে চলে আসবে, ঠিক আছে। আফরিন জাহান বলতেছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কি কালার দিয়েছে? এই যে ডার্ক যে চকলেট কালারটা আছে, ডার্ক চকলেট কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর ডার্ক চকলেট একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে তোমার কটনের মধ্যে আছে। আচ্ছা বলো তো কার কার চুল পড়ে যাচ্ছে? আমার তো প্রচুর পরিমাণে চুল পড়ে, দেখেছো? আমার এই পাশে হচ্ছে তোমার বেবি হেয়ার হয়েছে, এ পাশে হচ্ছে তোমার বেবি হেয়ার হয়েছে, আর এটাকে তো আমি বেবি কাট করেছি সেটা আলাদা কথা, বাট তোমাদের কি চুল পড়ে যায় বলো তো? আমার এত পরিমাণে চুল পড়ে, আমি এত এত প্রোডাক্ট দেখি যে কোনটা রেখে কোনটা নিব, মানে আমি বুঝে উঠতে পারি না যে কোন কারণে এত চুল পড়ে। বলো তো কেন চুল পড়ে? তোমাদের কি চুল পড়ে নাকি? আমাকে একটু সাজেস্ট করো তো যে আপু আমার চুল পড়া প্রতিরোধ করতে পেরেছি কিভাবে, আমাকে একটু সাজেস্ট করো কিছু, ঠিক আছে? Because of আমি চুলে একদমই অয়েল দিতে পছন্দ করি না, দেন হচ্ছে আমি চুলে ওই রকম কোনো কেয়ারই করি না, হ্যাঁ। তারপরও দেখা যায় যে অনেকে আছে অনেক কিছু ইউজ করার পরে তোমার চুলগুলা পড়ে, বাট আমি জানি না ন্যাচারালি কেন আমার চুল পড়ে যাচ্ছে বলো তো। এস এ ইসলাম বলতেছো আবু আপু সবুজ কালারটা দেখান আবার। আচ্ছা ঠিক আছে আপু, আমি একদম লাস্টে একটু দেখিয়ে দিব, ঠিক আছে? অলরেডি তো আমি দেখিয়ে ফেলেছি, ইনশাল্লাহ আমি লাস্টে আরেকবার তোমাকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ওয়াও দেখো কি সুন্দর লাগতেছে তাই না? একদম ডার্ক একটা চকলেটের মধ্যে যদি এরকম সুন্দর করে একটা ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করা থাকে দুপাট্টা, আর হান্ড্রেড বাই হান্ড্রেড এত বড় সড়ো বিশাল বিশাল আকৃতির একটা দুপাট্টা দেওয়া থাকে, তাহলে কি করতে হবে? নিয়ে নিতে হবে না? অবশ্যই নিয়ে নিতে হবে, because of এগুলা হচ্ছে তোমার smart cotton কালেকশন। যারা নাকি স্মার্টলি থাকতে পছন্দ করো, যে আমি প্রতিনিয়ত সুন্দর সুন্দর ড্রেস পরে নিজেকে, আপু আপনাদের জামাগুলো খুব ভালো লাগে, অনেক জামা নিয়েছি। শেহনাজ পারভিন আপু thank you so much. আমাদের আলহামদুলিল্লাহ অনেক কম দেখা যায় যে ভিউয়ার্স থাকে, অনেক কম আমাদের ফলোয়ার্স, বাট আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছ থেকে একবার শপিং করেছে বা একবার ড্রেস নিয়েছে তারা বারবার আমাদের কাছ থেকেই নিয়ে থাকে। সো এটা হচ্ছে তোমার ব্লেসিং, ঠিক আছে? অ্যান্ড তোমাদের হচ্ছে ভালোবাসা। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার নাইন হান্ড্রেড এইটি টাকা, নয়শো আশি টাকা মাত্র, অনলি নয়শো আশি টাকা। আমি চুপি চুপি শুয়ে তোমার লাইভ দেখতেছি। নীলা চৌধুরী আপু ওকে, চুপি চুপি দেখতেছো, ঠিক আছে, তুমি চুপি চুপি দেখলে হবে, বাট তোমার কিন্তু চুপি সারে আরো অনেকেই ইনভাইট করতে হবে, ঠিক আছে? যে আমি তো চুপি চুপি ঘরে বসে বসে আপু লাইভ এনজয় করতেছি, সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিতেছি, তো তোমরা কি করতেছো? তোমরাও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নাও একদম চুপি চুপি ঘরে বসে বসে, হ্যাঁ। এই যে দেখো এটা হচ্ছে তোমার একদমই জাম কালারের মধ্যে আছে, হ্যাঁ, পার্পল যাকে আমরা বলি, বেগুনি যাকে আমরা বলি, সেটার মধ্যে খুবই সুন্দর করে তিনটা শেড। আর এটা হচ্ছে তোমার লন, ছলছলা যে লনটা আছে না, সেই ছলছলা লনের মধ্যে আছে। এই যে দেখো এরকম হোয়াইটের মধ্যে একটা বাটিক প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার সিলভার অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে ডিপ পার্পল, এটা হচ্ছে পিঙ্ক কালার, নিচে হচ্ছে তোমার অফ হোয়াইট আছে, দেন হচ্ছে তোমার অ্যাশ কালারের মধ্যে আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম তোমার কি করা আছে, গ্লিটার বসানো আছে, ঠিক আছে, একদম সিলভার কালার এরকম সুন্দর করে গ্লিটার বসানো আছে। উপর থেকে নিচ পর্যন্ত তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে ভি শেপ করা আছে, এখানে খুবই সুন্দর একটা নেক, যেটা লম্বা দুটো লাইনের মধ্যে নিচের দিকে ভি কাট হয়ে গেছে। আর এখানে হচ্ছে ট্রান্সপারেন্ট যেই হোয়াইটের মধ্যে মাল্টি কালারটা থাকে, সিকোয়েন্স ট্রান্সপারেন্ট সেটা করা আছে, ঠিক আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে এটা, এমব্রয়ডারিটা এরকম আছে। এই ড্রেসগুলো কাফতান বানালে এত পরিমাণে সুন্দর লাগে যে ফাটাফাটি হয়ে যায়। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত। নিচের দিকে এখানে হচ্ছে তোমার হোয়াইট কালারের কুশি কাটার একটা লেস বসানো আছে। এখানে হচ্ছে তোমার কি বলে এটা ফয়েলের একটা লেস বসানো আছে, যেটা হচ্ছে তোমার গোল্ডেন কালারের মধ্যে চিকনের মধ্যে আছে, ঠিক আছে। আপু এইটা কি সুতির জামা? হ্যাঁ আপু এটা সুতির জামা। এটা হচ্ছে তোমার ছলছলা লন কটনের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও তিনটা লেয়ারের মধ্যে তিনটা কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, সেম ভাবে তিনটা লেয়ার তিনটা কালারের মধ্যে কন্ট্রাস্ট করে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, যেটা হচ্ছে ডিপ বেগুনি বা পার্পল কালারের মধ্যে আছে। এটার সঙ্গে যে দুপাট্টাটা করেছে একদম সফটি একটা দুপাট্টা করেছে, একদমই একদমই সফটি একটা দুপাট্টা করেছে। সো এটা হচ্ছে দুপাট্টাটা চারিপাশে হচ্ছে তোমার এরকম সুন্দর বেগুনি কালারের মধ্যে আছে, ঠিক আছে, ডিপ বেগুনি কালারের মধ্যে আছে। Then white and silver colour, ash colour দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মতো করা হয়েছে, বা এটাকে ফ্লোরাল বাটিক প্রিন্টও তুমি বলতে পারো। এই যে দেখো চমৎকার একটা ড্রেস, স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে ফেলবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে থাউজেন্ড সিক্সটি টাকা, এক হাজার ষাট টাকা মাত্র, অনলি এক হাজার ষাট টাকাতে এই সুন্দর চমৎকার ড্রেসটা তোমরা এখনই নিতে পারবা। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে ফেলবা। এই আজকে কি হয়েছে, একটা প্লিজ খালি আমার উপর দিয়ে যাচ্ছে আর আসতেছে, কেন কেন যাচ্ছ আর আসতেছো? তোমার কি আর কোনো জায়গা নাই বলো তো? প্লিজ কেন আমার উপর দিয়ে উঠতেছে? আচ্ছা এখন একটা বুটিক্স দেখিয়ে দিই, হ্যাঁ last but not the least, আজকে লাইভের লাস্ট ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে তোমার বুটিক্সের মধ্যে আছে, খুবই সুন্দর। এটার যে কালারটা আছে সেটা হচ্ছে একদম পিঙ্কিশ একটা মিষ্টি টাইপের একটা কালার, মিষ্টি গোলাপি আমরা বলি না। আর এটা হচ্ছে তোমার কটন সিল্কের মধ্যে আছে। হ্যাঁ বারবার বলে দিচ্ছি এই ড্রেসটা কিন্তু কটন সিল্কের মধ্যে আছে। ড্রেসটা হচ্ছে ফুল টু স্কিন কালার দিয়ে খুব সুন্দর এমবোস একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেকের অংশটা হচ্ছে তোমার এরকম সুন্দর করে গোলের মধ্যে হয়ে যাবে। এখানে হচ্ছে সেম কালারের এমব্রয়ডারি প্লাস হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। এখানে একটু লাইট পার্পল কালার ইউজ করেছে, যেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আচ্ছা দেখো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। নিচের দিকে দামানে যখন যাবা তুমি সেম ভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দু দুটো স্লিভসের অংশ মাসাল্লাহ ভাবে চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন সিল্কের মধ্যে আছে। সালোয়ারটা তোমার কিসের মধ্যে দিয়েছে, কটনের মধ্যে দিয়েছে, যেটা হচ্ছে ড্রেসটা এক কালারের মধ্যে আছে, মিষ্টি মিষ্টি একটা ফ্লোরাল কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা দেখো সিল্কের মধ্যে আছে, হাফ সফট সিল্ক আমরা যাকে বলি না, সেটার মধ্যে এরকম সুন্দর করে ফার্স্টে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স করা আছে। এই যে দেখো, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালেকশন। তার সঙ্গে হচ্ছে এখানে হচ্ছে তোমার টাসেল ইউজ করেছে, এই যে দেখো, ঠিক আছে, এরকম সুন্দর করে টাসেল ইউজ করে দিয়েছে। সো এখন কি করবা, দ্রুত দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে, এটার প্রাইস কত দিয়েছি জানো? এটার প্রাইস দিয়েছি হচ্ছে, দেখবো তারপরে বলবো, ভুলে গিয়েছি, দেখেছিলাম বাট ভুলে গিয়েছি। আচ্ছা মনে পড়ে গেছে, because of আমি দেখে ফেলেছি, চুরি করে ফেলেছি। ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইনটি টাকা, এক হাজার নব্বই টাকা মাত্র, অনলি এক হাজার নব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা এখনই পারচেস করে ফেলতে পারবা get smart bd থেকে। সো আজকের মতো লাইভের আমি সব কটা ড্রেস দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফেজ।